তো ভাই বন্ধুরা, কিতা খবর, সব ভালা নি? আজকে আমরা আই গেছি আমরা হাইলাকান্দিতে স্টেশনও, আর দেখাইমু স্টেশনের মধ্যে প্রচুর প্রচুর ভক্ত আইছইন। আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আজকে মহা উৎসব হইব কাটলিছড়াতে, আজকে বিরাট উৎসব হইব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখাইমু, স্কিপ করবা না। আর বর্তমানে দেখতে পারেন আমরা মানে উৎসবে যাওয়ার লাগি কত ভক্তরা আইছইন সকাল সকাল। আজকে কাটলিছড়াত বহুত বড় উৎসব হইব, লক্ষ লক্ষ ভক্তের আগমন হইব আজকে। আর দেখতে পারেন স্টেশনও খালি ট্রেনে যাওয়ার লাগে মানুষ।
প্রথম ট্রেন ইয়া ঢুকলো, দেওঘরের ট্রেন।
তো ফাইনালি আমরা এখন যাইমু কি, আমরা দেওঘরের ট্রেন I গেছে। বন্ধুরা, ফাইনালি দেখতে পাররা ট্রেন I গেছে, আর সম্পূর্ণ ট্রেন খালি দেখতে পাররা, উড়াউড়ি লাগছে ট্রেনে উঠতা। ট্রেন পুরা খালি, সম্পূর্ণ খালি ট্রেন। আর বর্তমানে দেখতে পারা কাটলিছড়া যাইবার লাগি প্রচুর ভক্তরা আইছইন। আজকে বহুত বড় উৎসব আছে, আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম মহোৎসব দেখতে পাররা, উড়াউড়ি লাগি গেছে। ও দেখতে পাররা, কার আগে কে যাইতা দেখতে পাররা, পুরা সম্পূর্ণ ট্রেন খালি আমরার লাগি।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি জয়।
শেষ। ছাড়ি দিছে। আর এখন আমরা কাটলিছড়া পথে, কাটলিছড়া যাইরাম। আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আজকে জন্ম মহোৎসব, লাখ লাখ ভক্তের আগমন হইব আজকে কাটলিছড়াত। সেই মানে উৎসব হইব, দেখার মতো উৎসব। আর বর্তমানে দেখতে পারা ট্রেনে আমরা রওনা হয়ে গেছি। বন্ধুরা দেখতে পাররা আজকে কত খুশি একটা দিন। এটার লাগি ট্রেনের মধ্যে আমরা দাদা দিদিরা বোনরা মারা সবে গান গাইরা, খুবই মজা লাগে। জয় গুরু।
হবে হবে মোদের জয়।
বল হরি বল।
কাকু।
জয় গুরু।
কিতা কইতা চাইন?
ওই যে আমরা হাইলাকান্দির একজন ভাই, আমরা এই আজকে গুরুদেবের এই উৎসবে যাইরাম, তাইন যে আমরার লগে সহযোগিতা হইয়া যে গুরুদেবের উৎসবে যাইরা, বা আমরা যে এই সমস্ত আমরা যে প্রোগ্রাম করিয়া যাইরা, যে এটা লাগি যে লাইভ কররা, ডিরেক্ট লাইভ কররা, এটা শুনিয়া বা আমরা নিজে প্রত্যক্ষদর্শী তো আমরা দেখিয়া মানে বহুত খুশি হইছি। এই ভাইয়া সব কিছু তো এইভাবে ভিডিও করিয়া তাইন সবের মনের মধ্যে উৎসাহ যোগাইয়া দেয়, যার লাগি আমি বহুত খুশি হইছি, আনন্দিত হইছি। ভাই, তুমি আগুয়াইয়া যাও।
ঠিক আছে।
এইভাবে তুমি আগুয়াইয়া যাও, আর আমরা সব ব্যাপারে তুমি যে শেয়ার করো, ওটাও আমি ধন্যবাদ দেই তোমার।
ঠিক আছে, জয় গুরু, জয় গুরু। বল হরি।